টেস্টস্টেরন হরমোন এমন একটা জিনিস যে হরমোনের অভাবে মানুষের সেক্সুয়াল সমস্যা দেখা দিতে পারে। বয়স বাড়ার সাথে সাথে এই এইভাবে আমি যে ছবি দেওয়া আছে এই ছবি দেখলেই বুঝতে পারবেন, বয়স বাড়ার সাথে সাথে এভাবে টেস্টস্টেরন হরমোনটা কমতে থাকে। টেস্টস্টেরন হরমোন যখন কমে যায় তখন সেক্সুয়াল সমস্যা দেখা দিতে পারে। তো টেস্টস্টেরন হরমোনটা বৃদ্ধি করার জন্য কী কী খাবার খেতে হবে সেই ছবিগুলো দেখা আছে, দেওয়া আছে এখানে। এইগুলা এই খাবারগুলো খাওয়ার কারণে টেস্টস্টেরন হরমোনগুলো আবার বৃদ্ধি পায়। যাদের বয়স বাড়ার সাথে সাথে টেস্টস্টেরন হরমোন ক্ষয় হয়ে গেছে, তারা যদি এই খাবার নিয়মিত খেতে পারে তাহলে অবশ্যই তার টেস্টস্টেরন হরমোনটা বৃদ্ধি পাবে এবং সেক্সুয়াল সমস্যা আবার আগের ন্যায় যে সমস্যাগুলো হয়ে গেছে সেগুলো আবার ইমপ্রুভ করবে এইগুলো খাবার কারণে। এই খাবারগুলা পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে যদি বয়স্ক লোকও খায় তাদের দেখা যাবে যে টেস্টস্টেরন হরমোনগুলো আবার আগের মতো বৃদ্ধি পাবে। যদি আপনি মনে করেন যে এই ধরনের খাবারের স্টাইল আপনি মানতে পারছেন না বা আপনার জন্য একটু সমস্যা হচ্ছে, তাহলে আমাদের এই ফাইল আপনি এক মাস কোর্স করতে পারেন। এক মাস কোর্স করতে পারলে আপনার টেস্টস্টেরন হরমোন লেভেল পরিপূর্ণ হবে ইনশাল্লাহ।